আচ্ছা দাদা, আপনি যদি এখান থেকে যেতেন, এখানকার মানুষের জন্য আপনি কি করতে চাইবেন সবাই প্রথমে? আপনারা ইলেকট্রাল বন্ডের টাকা নেননি, আপনারা প্রচার করছেন কিভাবে?
এখানকার
টাকা কোথা দিয়ে আসছে এত আপনার?
বিজেপি আর তৃণমূলের উন্নয়ন হচ্ছে মেকি উন্নয়ন, কৃত্রিম উন্নয়ন, ঠিকাদারদের উন্নয়ন, মানুষের উন্নয়ন না, চোখ ঝলসানো উন্নয়ন। সে
আচ্ছা দাদা, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশের মধ্যে কি ফারাক দেখছেন? বন্ধুরা, আছি রানাঘাট লোকসভা কেন্দ্রে, কৃষ্ণগঞ্জে প্রচারে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রানাঘাট লোকসভা কেন্দ্রের যারা কমরেড রয়েছে, সঙ্গে রয়েছে, সঙ্গে অলকেশ দাস রয়েছেন, দুবারের সাংসদ উনি, প্রাক্তন সাংসদ। এই কেন্দ্রে আপনারা দেখেছেন বিভিন্ন সময় ওনাকে ঘিরে একটা উচ্ছ্বাস দেখা গিয়েছে। ইদানিং উনি গিয়েছিলেন নবদ্বীপে, আপনারা নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছেন যে মানুষের উচ্ছ্বাস। আর রানাঘাটে আমরা দেখতে পাচ্ছি প্রার্থী প্রচারে উনি বেরিয়েছেন, ওনাকে বেশ কিছু প্রশ্ন আমরা করতে চাইবো। দাদা, আমাদের চ্যানেলে আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদের সকলকে আমার অভিনন্দন, নমস্কার এবং ভালোবাসা।
দাদা, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় কংগ্রেসও প্রচারে নেমেছে বামেদের সঙ্গে সঙ্গে, কিন্তু আপনার এরিয়াতে কংগ্রেস কাউকে দেখতে পাচ্ছি না কেন?
আমাদের এখানে সমস্ত কংগ্রেসীরা আছে, তারা প্রচারে অংশগ্রহণ করছে এবং নির্দিষ্ট দিন ঠিক হয়েছে, সেদিনকে আমাদের মহা মিছিল হবে। সেই মিছিলের সামনের সারিতে আমাদের বামফ্রন্টের নেতৃবৃন্দ এবং কংগ্রেসের নেতৃবৃন্দ থাকবেন। আমাদের লড়াইয়ে কোনো ফাঁক নেই বিজেপি এবং তৃণমূল বিরোধিতা।
আচ্ছা দাদা, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশের মধ্যে কি ফারাক দেখছেন?
একশো আশি ডিগ্রি।
একশো আশি ডিগ্রি, মানে দু হাজার উনিশেও কিন্তু আপনারা একই কথা বলেছিলেন, এবারে কি মনে হচ্ছে আপনার?
দু হাজার উনিশে আমরা কি করে একশো আশি ডিগ্রি বলবো? আমরা দু হাজার চোদ্দ সালে কিছু আসন তো পেয়েছিলাম, দু হাজার উনিশে আমরা কোনো আসন পাইনি। ফলে সেই জন্য দু হাজার চব্বিশে কি হতে চলেছে দেখুন, দেখলে বুঝতে পারবেন আজকের কথার অন্তর্নিহিত অর্থ।
আচ্ছা দাদা, আরেকটা প্রশ্ন করব। আমরা জানি বিজেপির যিনি এমপি রয়েছেন উনি অনেক ভোটে এগিয়ে রয়েছে, অনেক লক্ষ ভোট পেয়েছিল, সাত লক্ষের কাছাকাছি, সেখানে বামেরা অনেক পিছিয়ে ছিল। এত লক্ষ ভোটে কভার করবেন কি করে?
কোনো এগোনোই এগোনো নয়। আমি যখন দ্বিতীয়বারের জন্য সাংসদ নির্বাচিত হয়েছিলাম দু হাজার চার সালে, তখন মমতা একা ছিলেন সংসদে। আজকে কুড়ির ওপরে, তাহলে এক থেকে কুড়ির ওপর উনি গিয়েছেন। তাহলে যে মেকানিজমে উনি গিয়েছেন, অঙ্কর যদি হিসাব হয়, তাহলে সেই অঙ্কের হিসাবে আমাদের সব অঙ্ক ওলট পালট হয়ে গিয়ে আমরা এগিয়ে যাব।
আচ্ছা দাদা, আপনি যদি এখান থেকে যেতেন, এখানকার মানুষের জন্য আপনি কি করতে চাইবেন সবাই প্রথমে?
এখানকার মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্য আমাদের থাকবে। আমাদের যা সাধ্য, সেই সাধ্য অনুযায়ী মানুষের আকাঙ্ক্ষা পূরণের লড়াই এটা।
আচ্ছা, বিজেপি এবং টিএমসি উন্নয়নের ঝান্ডা ধরছে, আপনারা কি বলে প্রচার করছেন, মানুষের কাছে কি বলে যাচ্ছেন, কি বার্তা নিয়ে যাচ্ছেন?
বিজেপি আর তৃণমূলের উন্নয়ন হচ্ছে মেকি উন্নয়ন, কৃত্রিম উন্নয়ন, ঠিকাদারদের উন্নয়ন, মানুষের উন্নয়ন না, চোখ ঝলসানো উন্নয়ন। সে উন্নয়নে মানুষের অন্তর্নিহিত গভীর যে উন্নয়ন, সেই উন্নয়ন পাবেন না। আমরা একেবারে মানুষের যে উন্নয়ন, প্রচুর মানুষের উন্নয়ন, মানুষের আকাঙ্ক্ষার মর্যাদা দিয়ে যে উন্নয়ন, সেই উন্নয়ন আমরা করব।
আপনি জিতলে সবার প্রথমে কোন কাজটা করতে চাইবেন এই লোকসভা কেন্দ্রের জন্য?
ওই যে আমি বললাম আপনাদেরকে যে মানুষের আকাঙ্ক্ষা পূরণ, সেই আকাঙ্ক্ষা পূরণের লড়াই করব।
আচ্ছা, আপনি কেন মনে করছেন মানুষ আপনাদের দু হাত তুলে আশীর্বাদ করবে?
আমাদের যে যে কারণে মানুষ চলে গিয়েছিল, বিরোধীরা ভুল বুঝিয়েছিল, বিভ্রান্ত করেছিল, সেই বিভ্রান্তি এবার থাকবে না। মানুষ বুঝতে পেরেছে যে ঠকিয়েছে বিজেপি, ঠকিয়েছে তৃণমূল, সেই জায়গায় তারা পুরনো মিত্র হিসেবে বামপন্থাকেই বিকল্প হিসেবে বেছে নিতে চাইছে এই নির্বাচনে।
আচ্ছা, আমার লাস্ট প্রশ্ন, বিজেপি টিএমসির মধ্যে যে বোঝাপড়া চলছে, এখনো অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীদের গ্রেপ্তার হতে দেখছি, কিন্তু পশ্চিমবঙ্গের আসল আসল শোল মাছ ধরা পড়ছে না, এই বিষয়ে আপনি কিভাবে দেখছেন এই বিষয়টা?
ধরা পড়বে না। আপনি দেখবেন আরামবাগে যখন মিটিং হয়, মোদি তখন মমতার বিরুদ্ধে খড়গহস্ত হয়ে থাকেন, তারপরে রাজভবনে বসে যখন দুজনার মধ্যে আধ ঘন্টা সলা আলাপ হয়, তারপর কৃষ্ণনগরে কিন্তু মোদি আর মমতার বিরুদ্ধে কোনো কথা বলেন না, মহুয়া মৈত্রের বিরুদ্ধেও কোনো কথা বলেন না। এর থেকে বোঝা যায় সবটাই হচ্ছে সেটিং, সবটাই হচ্ছে বোঝাপড়া, সবটাই হচ্ছে বখরা। বখরা যদি মিটে যায় তাহলে আর এদের কোনো দ্বন্দ্ব থাকে না।
বিজেপির বিধায়ক টিএমসি তে গেল, ওখানে গিয়ে টিএমসি টিকিটে এমপি পদ পেয়ে গেল, কি বলবেন? প্রার্থী হয়েছেন উনি।
একই গাছের দুটো ফুল, এছাড়া কোনো ব্যাপার না, গাছটা একই। ফলে গরিব মানুষের শত্রু এরা, বিজেপি আর তৃণমূল। মানুষের ভোট নেওয়ার জন্য ভাগে ভাগে আছে, তা আসলে এরা ভেতরে ভেতরে এক।
মানুষকে বোঝাতে পারছেন যে টিএমসি বিজেপির বাইনারি?
মানুষ নিজেরা বুঝছে না যে নাগরিকত্ব নিয়ে যে ছেলেখেলা করলো বিজেপি, মানুষ বিজেপিকে ধরে ফেলেছে। আবার সেই নাগরিকত্বের আইন পাশ করানোর জন্য পার্লামেন্টে তৃণমূল যে চলে গেল যাতে সুবিধা হয় বিল পাশ করানোর, সেটাও তো মানুষ বুঝতে পারছে। সেজন্য বিজেপি এবং তৃণমূলের জনবিরোধী অবস্থান মানুষের কাছে ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে।
আচ্ছা, সিএএ মাস্টার স্ট্রোক, এটা ভাঙবেন কি করে আপনারা?
সে মাস্টার স্ট্রোক ভেঙে গেছে, এখন আর দেখবেন বিজেপি তার প্রচারে আর সিএএ আনছে না। আর তৃণমূল যতই চেঁচাক না কেন, লোকে জানে তৃণমূল এই আইন পাশ করাতে সাহায্য করেছে।
আচ্ছা, আপনারা ইলেকট্রাল বন্ডের টাকা নেননি, আপনারা প্রচার করছেন কিভাবে? টাকা কোথা দিয়ে আসছে এত আপনার?
জনগণের কাছে সংগৃহীত যে অর্থ, সেই অর্থের মধ্যে দিয়ে আমরা সারা জীবন ধরে নির্বাচন পরিচালনা করি, সেইটা দিয়ে নির্বাচন পরিচালনা হচ্ছে। ফলে কালো টাকায় নির্বাচন যারা পরিচালনা করেছে, তারা এখন জনগণের শাস্তি পাওয়ার জন্য মাথা পেতে থাকুক।